রাজনীতির মাঠ কখনো খালি থাকে না কোনো না কোনো শক্তি এসে সেই মাঠে আপনার প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়ে যায় ভাবা যায় যে এক সময়ের আপনার কি বলা হয় যে সবচেয়ে কাছের মিত্র যে ছাত্রদল এবং ছাত্র শিবির অথবা বিএনপি এবং জামাত ইসলাম এই মুহূর্তে মাঠের রাজনীতিতে এনসিপি জামাত একপক্ষ হয়ে আছে ছাত্রদল আরেক পক্ষ হয়ে আছে এবং কি একে অন্যের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলছেন অনেকে প্রশ্ন করছেন তো আওয়ামী লীগ চলে যাওয়ার পরে পরিবর্তনটা কোথায় আসছে এই প্রশ্নটা অনেকেরই মুখ দিয়ে চলে আসতেছে কেন যে আওয়ামী লীগ যাওয়ার পরেও এই দেশে যতগুলা গুম কতগুলো হয়েছে জানি না বাট হত্যা হয়েছে অনেকগুলা আর এই হত্যাগুলোর দায়ভার এক দল অন্য দলের উপর চাপিয়ে দিচ্ছে আমরা কথা বলছি ছাত্র শিবিরের একজন নেতার বক্তব্য যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ওনার এক মন্তব্য ঘিরে ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্রদল কমেন্ট ছাত্রদলের ভাষায় গুপ্ত সংগঠন হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত ছাত্র শিবির তারাই আসলে মিথ্যাচার করছে বা শিবির বলছে যে ছাত্রদলের হাতে ছাত্র শিবিরের বত্রিশ জন শহীদ হয়েছে আমরা গণমাধ্যমে আসা যে প্রতিবেদনটা সেটাকে যদি একটু মনোযোগ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় জন নিহত হয়েছে পাশাপাশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো ছাত্রদল নিজেদের আভ্যন্তরীণ দলে। তারা স্পেস পাচ্ছে না আর রক্তের হোলি খেলায় মেতে উঠেছে ছাত্রদল আর তাদেরকে সাধারণ ছাত্ররা গ্রহণ করছে না ইভেন নিজেদের থেকে ছয় জন তাদের মারা গেছে তাদের হাতে এই দেশের শিক্ষাঙ্গনের যে ক্যাম্পাসগুলো আছে এগুলো নিরাপদ না তার বক্তব্য বিশ্ববিদ্যালয়গুলোতে বিগত দিনে ছাত্রলীগ হেলমেট বাহিনী গুন্ডা বাহিনী যেভাবে নিয়ন্ত্রণ করছে সেখান থেকে বের হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে এখন কারা আনবে আর এই বক্তব্য তিনি দিয়েছেন গতকালকে নোয়াখালী জেলার শ্যানবাগ উপজেলার ফকিরহাট প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ইসলামী ছাত্র শিবিরের জেলা উত্তর শাখার আয়োজনে সাতাশীতম শহীদ গোলাম জাকারিয়ার উনত্রিশতম শাহাদাত বার্ষিকী প্রতি অনুষ্ঠানে তিনি আপনার এই বক্তব্য রেখেছেন সেখানে আরও অনেক বড় বড় নেতারাও ছাত্র শিবিরের উপস্থিত ছিলেন কিন্তু এখানে ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ভাই এই যে বত্রিশ জন ছাত্র দলের হাতে শিবিরের নিহত হয়েছে এর কোনো স্পেসিফিক ডেটা তিনি গতকালকে বক্তব্য দেন নাই তবে অনেকে বলছেন তিনি যেহেতু বলছেন নির্দিষ্ট একটা সংখ্যা তার মানে অবশ্যই তাদের কাছে তথ্য আছে কারণ তিনি দলটির কেন্দ্রীয় কার্যালয়ে বসেন বা কেন্দ্রীয় কমিটির একজন সেক্রেটারি এত বড় গুরুত্বপূর্ণ পদে থাকা তিনি যে তথ্য দিয়েছেন এই তথ্যটা অবশ্যই সঠিক হবে কিন্তু ছাত্র দলের আপনি যদি কমেন্টে দেখেন ঝড় তুলে ফেলছে এই মুহূর্তে ছাত্র শিবির বনাম ছাত্র দল আমরা দেখতে পাচ্ছি কে কত গালি জানে কে কত ধরেন বাংলা ভাষা হিন্দি ভাষা ইংরেজিতে গালাগালি করতে পারে এটার একটা প্রতিযোগিতা কমেন্ট সেকশনে চলছে তবে বেশিরভাগ জায়গায় বিএনপি কে কিছুটা আবার সাপোর্ট করতেছে ছাত্রলীগের নেতাকর্মীরা এটা কিন্তু সত্য আমি দেখছি কারণ ছাত্রলীগের মনস্পটে ছাত্র শিবির খুবই একটা ভিলেন খলনায়ক ভূমিকা আছে আবার ছাত্র শিবিরের মনস্পটেও বিএনপির তুলনায় ছাত্রলীগ খলনায়ক ভূমিকা আছে তবে এই খেলাতে অনলাইনে ছাত্রলীগের সাপোর্টিংটা পাচ্ছে ছাত্রদলেরা আবার ছাত্রদলের কর্মী বনাম শিবিরের কর্মী তাদের মধ্যেও যে গালাগালির প্রতিযোগিতা চলে এটাও আসলে অবাক করার বিষয় যে আমরা যখন বলি যে ইসলামী ছাত্র শিবির জামায়াত ইসলাম তো সেই ক্ষেত্রে তাদের নেতাকর্মীরা যখন গালি গালাজ করে এইটা আবার অনেকে স্বাভাবিকভাবে নিতে পারেন না এখন গালি কি ইসলামী শিবির দিলে একরকম আর ছাত্রদল দিলে আরেক রকম না গালি গালি তবে ওই যে ইসলাম নামটার কারণে আমাদের মানুষ পরে একটা সাইকোলজিক্যাল চিন্তা কাজ করে যে না ভাই তুমি দাঁড়িয়ে রাখো তুমি পাঞ্জাবি পরো তুমি টুপি পরো তুমি গালি দিবে এটা তো আমরা মানতে পারি না হুম তো যাই হোক এই রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে আমি ব্যক্তিগতভাবে মনে করি সব সময় আগেও বলে আসছি যে পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি কোথাও ইউনিভার্সিটি লেভেলে রাজনৈতিক দলগুলোর কোনো রকম এজেন্ট পাবেন না আমার কাছে মনে হয় আমাদের যে ছাত্র রাজনীতি এইটাতে রাজনৈতিক দলগুলোর পেশি শক্তি হিসাবে এই ছাত্রদল একসময় ছাত্রলীগ করছে ছাত্র শিবির সবাই তারা তাদের মূল যে রাজনৈতিক দলটা সেটারই সাপোর্টিং শক্তি হিসাবে কাজ করে ছাত্রদের কল্যাণে শিক্ষার কল্যাণে আদৌ কি আসলে দৃশ্যপটে ওই রকম কোনো পরিবর্তন কখনো আমরা দেখছি উন্নত বিশ্বের মতন ছাত্র রাজনীতিটারই বন্ধ করে দেওয়া উচিত শিক্ষাঙ্গন থাকবে রাজনীতি মুক্ত। সেখানে আলাদা মানে টিম থাকতে পারে আলাদা সংগঠন থাকতে পারে কিন্তু পলিটিক্যাল দলগুলোর এজেন্ট হিসাবে না যে এই দল ক্ষমতায় থাকে তারাই সব কিছু কন্ট্রোলিং করে বাকিরা দৌড়ানি খায় আবার তাদের সরকার পরে তারাও ধরানি ক্যাম্পাস থেকে নাই হয় আবার আরেক গ্রুপ আসে এই খেলা থেকে আসলে বের হওয়া দরকার বাট এটাকে আদৌ সম্ভব ভালো থাকুন